আড়াই লক্ষ টাকার জিনিস।
নয়ন, আমি টেহা দে রে, আমাকে দে।
দেও দুই লাখ টাকা দাও।
দুই লাখ কে? তুই তিরিশ হাজার দিয়ে কিনছস না, তুই আমার ষোলো ভাই না?
হ্যাঁ।
দে রে, তিরিশ দে রে।
দেখছিন বাটন ফোন চালায়, ও আইফোন চালাবো কি জন্য? হ্যাঁ,
আমারও তো একটা শখ।
হ্যাঁ আইফোন চালাবো, আমি সাহস পেতেছি না, ওর শখ।
নয়ন, আর ব্যবসা বাণিজ্য টাকা পয়সা আছে না? ওইটা মোবাইল
সবটি দিয়ে তো মোবাইল কিনছি।
তাইলে আর কি, আর তো ব্যবসা বাণিজ্য করার লাগবো, করার লাগবো না?
অবশ্যই করন লাগবো তো।
আমার কাছে যে টাকা পয়সা নিছস এটাও তো দেন লাগবো, সময় তো হয়ে গেল প্রায় না?
এটা তো দিমু, দেন লাগবো তো, তোর লাভের টেহা নিছি, দেন লাগবো না?
আমার বন্ধু হস, আমি চাই তোর ব্যবসা সমৃদ্ধ হোক, এত উন্নতি হোক, তাই না?
হুম।
তা মোবাইলটা তো বেতন রাখবোই, তুই তো আর এই ফোন চালাবি না, চালাবি কি?
হুম, না।
আমার ব্যবসা বাণিজ্য করার নাগে বর্তমান যে মোবাইল আছে ওই মোবাইলে হিসাব নিকাশ আর এই না, আইফোন দরকার একটা, বুঝছস? তা আমি হালকা পাতলা একটা দাম দিয়ে দেই, বন্ধু আস আমাকে দিয়ে দে ফোনটা।
হ্যাঁ দিবার পাস, আমার তো ব্যবসার পুঁজি নাকবো আরো, আমি মোবাইল থেকে কি করবো? কত দিবি?
বিশ হাজার টাকা দিল।
আর জুতা পিটা করেন না না ভাই, তিরিশ হাজার দেখি না আনলাম, বিশ হাজার টাকা কয়।
জুতো নাই, জুতো নাই তো।
শালা অর্ধেক দাম কথা, একটা কথা আছিল, দেড় লাখ টাকা দিবার ভাবি, দেড় লাখ টাকা দিলে মোবাইল বেচমু।
দে। আরে ওটা ভুয়া মোবাইল ওভার পায়,
এ শালা সার্টিফিকেট আছে, একবারে সার্টিফিকেট, কোন দোকান থেকে কয়টা দিয়ে কিনছে সব সার্টিফিকেট আছে। ভুয়া মোবাইল একবারে আইফোনের শোরুম থেকে কিনে নিয়ে এসে।
হ তাই তো। নয়ন, আমি তোর বড় ভাই হই না, আমারটা নি বেসেক।
বেশি কথা কবা না, বেশি বুঝা
এটা তো মোবাইল আছে তো।
আছে তো তোর সামনে আমি প্যাকেট খুলি, থামিস, বিশ্বাস করে না।
একবারে ইনটেক না।
ইনটেক মানে কি?
আচ্ছা যাই হোক না,
হ্যাঁ
মোবাইল থাকলে টিয়া পাবি, সমস্যা নাই।
কত দিবি দাম দর সেটেল কর তুই?
আমি তার কাছে পাই কত?
বিশ হাজার পাস।
আর লাভ্যাংশ?
লভ্যাংশ দিয়ে আর কত পাবি? পঁচিশ হাজার হবো।
আল্লাহ, একবারে চকচকা মোবাইল, প্যাকেটিং।
প্যাকেট প্যাকেট
আমার এই তিনশো গেলা মোবাইলই দরকার হিসাব নিকাশের জন্য, বুঝছাস? তা আমি একটা প্রস্তাব দেই, পঁচিশ হাজার মনে কর পাই, আর পনেরো হাজার দেই, দিয়ে দে মোবাইলটা।
কি? হুম, জুতো আমার ডান আছেন ভাই,
এই যে এই যে, এ দুই লাখ টাকা নি মোবাইল, কত চাইছ জানি?
আমি যদি দেড় লাখ
হ্যাঁ দেড় লাখ, দেড় লাখ দে।
টিয়া পয়সা তো কোনো ব্যাপার না, টিয়া পয়সা হাতের ময়লা বন্ধু, বুঝছাও? আমরা আমরা না ব্যাপারটা।
তা কত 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 দিবি?
বিশ হাজার পাই না, আর বাকি তিরিশ হাজার টাকা দিয়ে দিই, যা।
বেশ না হাত বাসা আছেন।
পাঁচ হাজার টাকা লাভ এটা ছাড়িয়ে দিলাম, তুই আমার বন্ধু না? ব্যবসা বাণিজ্য করলে কিন্তু আমার দরকার আছে।
ইন কত আছে?
এনে আছে চল্লিশ হাজার।
চল্লিশ আর বিশ ষাট হাজার ধর, ষাট হাজার।
বদমাস, এত কম দামে কে? হ্যাঁ
এ ভাই তোমার আগেই কই নাই বেশি বুঝবা না, কি হয় খালি দেখো, চুপ করে দেখো।
আচ্ছা ঠিক আছে।
চল্লিশ আর বিশ ষাট হাজার, যা ষাট হাজার দিলাম। তুই বন্ধু মানুষ করে মিলা খা, আমিও এই চল্লিশ হাজার টাকা দিয়ে ডবল এবার পিক আপ নিয়ে যাম ভাই সবজি। ঠিক আছে গেলাম।
চার্জার আছে কি?
চার্জার কিনুন না গো পঁচিশশো টাকা দিয়ে।
ব্যাপার না ব্যাপার না, আমার ব্যবসার কাজে লাগে।
নয়ন, ব্যবসা মনে হয় ভালোই হইতেছে না?
হুম ব্যবসা মানে কি কি গো।
তাহলে আইসা আমি সামনে মেম্বার নির্বাচন করবো কিন্তু।
আচ্ছা ভোট দিমনি যা। আচ্ছা
হ্যাঁ দোয়া করে ভাই।
ঠিক আছে।
ভাই আমি আমিও যাই, সারা রাত জানি করে আইছি, ঘুম ধরতেছে।
হ্যাঁ ও আচ্ছা যা ঘুমাগা, আর টিয়া পয়সা নাগলে আমার কোষ। হ্যাঁ ব্যবসা তো ভালোই করতেছে রে। হ্যাঁ কটা খেয়া কেটে নিয়ে যাই।
হ্যালো, হ্যাঁ আর কোচ না, ব্যস্ত মানুষ না, ব্যবসা বাণিজ্য করি। আচ্ছা রাইখা দে। তা ছোট ভাই কেমন আছো?
ভালো।
ব্যবসা বাণিজ্য করতেছি, যদি কোনো সমস্যায় পড়ো সেই বাইরের কথা একবার মনে করিস, কোনো সমস্যা নেই সমাধান করে দিমনি।
আমি সমস্যায় পড়ি না পড়ি এটা পরে কথা, আইফোন কিনছো নাকি?
বুঝতে পারছিস তাহলে? স্মার্ট আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনে আলাইছি
তাই নাকি? কত হইলো?
আড়াই লক্ষ টাকা।
দেই দেই দেই।
আরে আটটা মইছে নে।
এ হাত মিশা নে, দেই দাও।
আর কুস না, আমার ব্যবসা বাণিজ্য হিসেব নিকাশ করার না।